বাগেরহাটের চিতলমারী উপজেলায় ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। পুকুরে গোসল করতে নেমে দাদা ও নাতির প্রাণহানি ঘটেছে। বৃহস্পতিবার সকাল ৮:৩০টার দিকে উপজেলার শিবপুর গ্রামের মোল্লা বাড়িতে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ৮ বছরের শিশু নুরুল কাদের ও তার দাদা ৯৫ বছর বয়সী শাহ মোল্লা। ছোট্ট নুরুল কাদের ঢাকার খান ইন্টারন্যাশনাল স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। স্থানীয় সূত্র জানায়, স্কুল ছুটির সময় বাবা নুরুজ্জামান মোল্লার সঙ্গে গ্রামের বাড়িতে আসে নুরুল কাদের। ঘটনার দিন সকালে দাদা শাহ মোল্লা নাতিকে নিয়ে গোসল করতে যান। এক পর্যায়ে তারা পানিতে তলিয়ে যান। পরে বাড়ির আরেকজন গোসল করতে গেলে পানির নিচে তাদের অচেতন অবস্থায় দেখতে পান এবং দ্রুত টেনে তোলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তখন আর বাঁচানো সম্ভব হয়নি। এ ঘটনায় পুরো পরিবার ও গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।